প্যাট্রিওট পি এ ও টি প্যাট্রিওট প্যাট্রিওট অর্থ দেশপ্রেমিক দেশভক্ত বা স্বদেশপ্রেমিক সার্ভিস এস ই আর এসইআর ভিআইসিই সার্ভিস সার্ভিস অর্থ সেবা চাকরি বা কাজ করা এক্সামিনেশন ই এক্স এ এম আই এন এ টি আই ও এন এক্সামিনেশন এক্সামিনেশন অর্থ পরীক্ষা ব্রিলিয়ান্ট বি আর আই ডবল এল আই এ এন টি ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট অর্থ মেধাবী ন্যাশনাল টি আই ও এল ন্যাশনাল ন্যাশনাল অর্থ জাতীয় এস টি ইউ ডিআইডি স্টাডিড স্টাডিড অর্থ পড়েছিলেন সিভিল সিআইভিআইএল সিভিল সিভিল অর্থ নাগরিক